শ্রুতি মিলন উৎসবের অন্যতম আকর্ষণ বাচনিকের পরিবেশনা রসগোল্লা দাদা। মঞ্চে ওঠার সঙ্গে সঙ্গেই দর্শকদের মধ্যে তৈরি হয় হাসি আনন্দের ঢেউ। সহজ সরল ভাষায় রসগোল্লার গল্পে মিশেছিল ব্যঙ্গ, রসবোধ আর সামাজিক বার্তা, যা দর্শকদের মনে ছাপ ফেলেছে গভীরভাবে।
সব এদিকে ঘোরো। গতকাল তোমাদের যে পর্যন্ত পড়িয়েছিলাম তা মনে আছে? মনে আছে। বেশ, তাহলে জানা গেল শুধু খেলাধুলো করলেই স্বাস্থ্যের প্রতি নজর দেওয়া হয় না, পাশাপাশি আমাদের কি করতে হবে? পুষ্টিযুক্ত খাবার খেতে হবে। গুড। ছোট বড় সকলেরই ভিটামিন, খনিজ, কার্বোহাইড্রেট, প্রোটিন এবং চর্বি সহ একই পুষ্টি প্রয়োজন, বুঝেছো?
করছো কেন এখন ভিডিও? ভিডিও করছেন কেন?
ম্যাম, আমার সবজি খেতে একদম ভালো লাগে না।
হ্যাঁ বলো।
আমারও তাই।
তা বললে চলবে কেন? বিভিন্ন রঙিন শাকসবজি স্বাস্থ্যের পক্ষে কত উপকারী জানো? বসো। প্রত্যেককেই মাছ মাংস যেমন খেতে হবে, তেমনি শাকসবজি খাওয়াও খুব জরুরি, এমনকি উচ্ছে সহ।
ম্যাম, কোন ফল খেলে শক্তি বাড়বে?
হ্যাঁ বলো। সব ফলেরই গুণ আছে, তবে ফলের জুসের চাইতে গোটা ফল চিবিয়ে খাওয়া বেশি ভালো।
ম্যাম, বসবো?
বসো। যা হোক শোনো, কাল থেকে গরমের ছুটি পড়ে যাচ্ছে, এক মাস ছুটি। মনে রেখো, স্কুল খুলেই কিন্তু পরীক্ষা। ফলে সবাই আনন্দ করার পাশাপাশি পড়াশোনাও করবে, আর প্রতিদিন এক পাতা করে হাতের লেখা লিখবে। ছুটির পরে দেখবো। ব্যাস, ছুটির ঘন্টা পড়ে গেল। আবারও বলি, সবাই পড়াশোনা করবে এবং সাবধানে থাকবে। আরে ঠিক আছে, ঠিক আছে।
ঘুচলো এবার পড়ার তাড়া, অঙ্ক কাটা কুটি।
দেখবো না আর পণ্ডিতের ওই রক্তমাখি চটি।
ছুটি ছুটি ছুটি। আর যাব না স্কুলের পানে নিত্য গুটি গুটি। ছুটি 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 ছুটি। এখন থেকে কেবল খেলা, কেবল ছুটোছুটি। ছুটি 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 ছুটি।
পাড়ার লোকের ঘুম ভাঙিয়ে আইরে সবাই ছুটি।
ছুটি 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 ছুটি।
গ্রীষ্মকালের দুপুর রোদে গাছের ডালে উঠি,
আইরে সবাই হল্লা করে হরেক মজা লুটি। আজকে থেকে মাসটি জুড়ে গ্রীষ্মকালের ছুটি ছুটি।
গরমের ছুটিতে তোরা কে কোথায় যাবি বল না রে।
আমার বাবা বলেছেন এবার আমরা গরমের ছুটিতে শিলং পাহাড় যাব। ওখানে তো সবসময় বৃষ্টি চলে আসে, আনন্দ করবি কি করে? ওটাই তো মজা। আমরা তো প্লেনে করে সোজা সিঙ্গাপুর। ইয়া বড় বড় বাড়ি, আর রাস্তাঘাটটা পরিষ্কার না, শুয়ে থাকা যায়, অনেক টাকা খরচ।
আমার দিদিও বলছিল এবার আমরা সবাই মিলে অনেক জায়গায় যাব, সিমলা, কুলু মানালি, আরো অনেক জায়গা। আমার অত সব মনে নেই। এই সিঙ্গাপুর তো অনেক দূর, স্কুল খোলার আগে আসতে পারবি? গরমের ছুটি তো শেষ হয়ে যাবে।
দূর বোকা কোথাকার। আরে প্লেনে করে যাব তো, যাবার দিন আকাশের দিকে তাকালেই বুঝতে পারবি কত বড় প্লেন। আমার মেজকা ওখানে চাকরি করেন তো, মানে সিঙ্গাপুরে। পুজোতে এখানে আসেন, এবার আমরা যাব।
আমার কোথাও যাওয়া হবে না রে।
কেন রে?
কারণ এবার আমরা সবাই দেশের বাড়িতে, ওখানে কুট্টি দিদির বিয়ে, ওখানে সব আত্মীয়রা আসবে, খুব মজা হবে।
এই তুই কিছু বলছিস না যে, তুই কোথায় যাবি?
কোথাও না রে, ছুটির পর স্কুল খুললেই তো পরীক্ষা, তাই বাড়িতে খাও দাও ঘুমাও আর বইতে মুখ গোজো।
ছুটিতেও পড়া, তোর কি কষ্ট রে।
গরমের ছুটিটা আমারও বাড়িতেই কাটবে, আমি কোথাও যাচ্ছি না।
তোর আবার কি হলো?
হ্যাঁ, আমার বড় মামা এসেছে বাড়িতে, মিলিটারিতে থাকে, ইয়া মোটা গোঁফ আর খুব কড়া মেজাজে, একটু এদিক ওদিক হবার জো নেই।
তাহলে তো ভারী বিপদ।
হ্যাঁ
হ্যাঁ, গরমের ছুটি না মাটি, যাকে বলে ঘেটে ঘ।
ঘেটে ঘ হওয়ার কিচ্ছু নেই, মজাও আছে ভারী।
কিরকম কিরকম?
কারণ রসগোল্লা।
হ্যাঁ, আহ, মামার বাড়ির রসগোল্লা। বাড়িতে ময়রা ডেকে রসগোল্লা বানিয়ে মামা নিয়ে আসে।
বলিস কি রে?
যেমন সাইজ তেমনি তার টেস্ট, একেবারে কড়া পাকের মিষ্টি ভরা ইয়া বড় বড়।
আহা, আর বলিস না রে, আমার চোখের সামনে যেন নাচছে সাদা ফুটবলের মতো। আমাদেরও সেই অবস্থা।
ফুটবল বলে ফুটবল, আর আমার মুখটা যেন গোলপোস্ট, একটা বলও বাইরে যাবে না, টাপা টাপ গোলে। কিন্তু বাবা মাকে বোঝাবে কে? যত রাজ্যের জ্ঞান খাওয়ার সময় মেজাজ খাপ্পা হয়ে ওঠে,
মেজাজ খাপ্পা হয়ে ওঠে, মেজাজ খাপ্পা হয়ে ওঠে,
মেজাজ খাপ্পা হয়ে ওঠে, মেজাজ খাপ্পা হয়ে ওঠে,
মেজাজ খাপ্পা হয়ে ওঠে।
মেজাজ খাপ্পা হয়ে ওঠে, মেজাজ খাপ্পা হয়ে ওঠে, মেজাজ খাপ্পা হয়ে ওঠে।
খেয়ে নে সোনা, শাকটা তো খেলি না। উচ্ছে ভাজা দিয়ে খানিকটা ভাত মেখে খেয়ে নে সোনা, না হলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে কি করে? বড় বড় মনীষীরা কি বলেন জানো?
বড় বড় মনীষীরা বলেন, উচ্ছে ভাজা কিংবা ভাতে যদি তুমি খাও, স্বাস্থ্য সতেজ আরো হবে।
উচ্ছে।
সত্যি শুনে যা।
না, আমি খাবো না, খাবো না, খাবো না, আমি খাবো না, পড়তেও বসবো না।
কথা শোনো অয়ন সোনা, বই না পড়ে যারা সবাই তাদের ঘৃণা করে, বন্ধু তো নয় তারা।
হ্যাঁ, তোমরা থাকো তো তোমাদের জ্ঞানের ভান্ডার নিয়ে, খালি কথা কথা আর কথা, উপদেশের শেষ নাই। আমি সারাদিন উপোস করে থাকবো, তবু ওইসব শাক পাতা হাবিজাবি আমি খাবো না। আমি কি গরু ছাগল? আমি রাতেও খাবো না, তোমরা যাও সব।
এই দেখো রাগ করে চলে গেল। অয়ন সোনা, এটা খেয়ে নে বাবা, রাতে রসগোল্লা দেবো। শোন বাবা।
শোনো, ওর খিদে পেলেও নিজে থেকেই চলে আসবে, তুমি চলো এখন।
সেই থেকে অয়নের রাগ, সে চুপ করে বসে থাকে, কারোর সাথে কথাও বলে না।
অয়ন সারাদিন রাগ করে থাকলো, রাতে সে কিচ্ছুটি খেল না। হ্যাঁ, অনেক সাধে সাধি, অনেক অনুনয়, অনেক কাছে ডাকা, অনেক আদর করা, কিন্তু না, অয়ন কথাও বলে না,
কিন্তু না, অয়ন কথাও বলে না, খায়ও না।
সে মুখটা
বাংলার কাচের মতো করে রাখলো।
রাতে খাওয়া দাওয়ার পর মা বাবা এক সময় ঘুমিয়ে পড়লেন।
কিন্তু ঘুমোতে পারলো না অয়ন। তার প্রচন্ড খিদে পেয়েছে। কি করবে সে?
কি ও চললো কোথায়? রান্নাঘরের দিকে যাচ্ছে।
চল চল, আমরাও ছায়ার মতো ওকে অনুসরণ করি। আরে দেখি, ও তো রান্নাঘরের ফ্রিজ খুলছে। নিশ্চয়ই খিদে পেয়েছে।
হ্যাঁ, সে তো পাবেই, সারাদিন খাওয়া দাওয়া নেই।
হ্যাঁ, ওর প্রচন্ড রাগ আর জেদ।
ঠিক বলেছিস। মা বাবা এত করে বললেন, তবু খেলো না। এখন আর খিদের জ্বালা সহ্য করতে পারছে না। কিন্তু ওকে এসব বোঝাবে কে? সে তো কিছুতেই শোনে না।
চল চল,
আমরা ওই অন্ধকার কোণটাতে যাব।
আহ, এত বড় রসগোল্লা, একেবারে ধবধবে সাদা, রসের টইটুম্বুর। এই না হলে মামা বাড়ির রসগোল্লা। আই তো গোল্লা আই, টুকুস করে মুখের ভেতর গড়গড়িয়ে আই, চোখটি বুজে আদর করে আহ্লাদেতে খাই। আই রে গোল্লা I, I রে গোল্লা।
এই, এটা কি হচ্ছে? সাহস তো নয় মন্দ তোমার। করে খাও, কামড়ে দেব ঘচাত করে। নিজের ঘরে যাও।
এ কি দাঁত? রসগোল্লার সাদা ধবধবে দাঁত। মামা বাড়ির রসগোল্লা কথাও বলতে পারে? সত্যি করে বলো না ভাই, নামটি তোমার কি? রসগোল্লা ভেবে তোমায় খেতে চেয়েছি।
মাঝরাতে যে ছোট ছেলে আমায় খেতে আসে, তাদের বলি ঘুমোতে যাও, নইলে মরো ত্রাসে।
তুমি না হয় ঘুমাও গিয়ে, পাটির মধ্যে আরো যারা আছে রসে ভেজা খাচ্ছে তাদের কারো।
কি, তোর এত বড় সাহস, তুই কি না ওদের খেতে চাস?
ওরে বাবা,
তবে শোন, চোখ দেবে না ছোটর দিকে, আমার ছোট ভাই, ওদের মুখেও দন্ত আছে, কামড় খাবে তাই।
যা কি যে বলো তার ঠিক নেই। ওগুলো তো এই ছোট ছোট পুচকে রসগোল্লা, তোমার মতো দাঁত ওদের থাকতেই পারে না।
দাঁত নেই, থাকতেও পারে না।
কখনো না, ওরা নিরীহ, রসে টইটুম্বুর সাদা ধবধবে রসগোল্লা। ওদেরকে মুখের মধ্যে ফেলেই দাঁত দিয়ে কামড় দিলেই পুরো মুখে ছড়িয়ে পড়বে চিনির সেরার মিষ্টি রস। আহ!
হা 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 হা
এত হাসির কি আছে গো? রসগোল্লা নাম, খাওয়ার জন্য জন্ম তোদের, নেই কোনো আর দাম।
হা হা হা। সেদিন যে আর নাই কো ভাইয়া, তুল আমরা নই, গরম জলে ফোটাও তবুও ইচ্ছে মতো রই।
আমার যে আর তর সইছে না, কি যে খিদে পেটের মধ্যে। ও গো রসগোল্লা, সত্যি করে বলো না তুমি কি চাও আমার কাছে? এমন করে খেতে কি গো বাধা দিতে আছে?
খেতে দেব, শর্ত আছে, মানতে যদি পারো। সবাই মিলেই খাদ্য হব, অমত নেই তো কারো।
রাজি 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 রাজি, শর্ত শুধু বলেই দেখো, রাখতে পারি বাজি। রসগোল্লা খাওয়ার জন্য সব কিছুতে রাজি।
বেশ, তবে মন দিয়ে শোনো মানুষ, কথা আমার সকল, বলছি যা সব সত্যি সত্যি, নয় তো কিছু নকল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার থেকে আমাদেরকে বলতে হবে দাদা, খাদক বলে মান রবে নে, নইকো এমন হাঁদা।
দাদা, বাহ, রসগোল্লা দাদা, রসগোল্লা দাদা, আহ কি যে মিষ্টি নাম, মিষ্টি দাদা আমার। এটা কোনো শর্ত হলো? রসগোল্লা দাদা আমার, শোনো বলি তবে, আজকে থেকে দু ভাই হলাম গোল্লাই আর রবে।
বেশ বেশ, এবার আমার দ্বিতীয় শর্ত শোনো।
শর্ত?
হ্যাঁ, বাবার মা যা বলিবে, সকল কথা যদি না শুনিবে, আমার সাথে ঝগড়া নিরবধি।
এটা কেমন কথা হলো? বাবা মায়ের সকল কথা শুনতে হবে, তাও কি সম্ভব? যাকে আমি মিছেই ভয় পাচ্ছি। দাদার মা আমাকে কি বলে তা তো রসগোল্লার পক্ষে জানা সম্ভব নয়।
হ্যাঁ, কেন শুনবো না? সব শুনবো, সব। এবার তুমি খাই।
খাবে খাবে, নিশ্চিত খাবে, শর্ত পূরণ আর শর্ত পূরণ না করিলে ফুলকো আবার রাগে।
ওরে বাবা, ঘচক করে কামড়ে দেবে। আচ্ছা আচ্ছা, বলো তোমার আর কি কি শর্ত আছে?
উচ্ছে তোমায় খেতেই হবে।
উচ্ছে?
হ্যাঁ, মায়ের কথা শুনে যেটুকু দেবে সবটুকুকে খাবে গুনে গুনে।
হ্যাঁ হ্যাঁ, উচ্ছে খেতে হবে, উচ্ছে। ও রসগোল্লা দাদা,
এই, কাঁদবে না, তুমি কথা দিয়েছো কিন্তু। এই ছোকরা,
ও কথা দিয়েছি না? হ্যাঁ তাই তো। আর কথা দিলে তো কথা রাখতে হয়, তাই না? আর কথা না রাখলে তো আমি রসগোল্লাও খেতে পাবো না। আচ্ছা আচ্ছা, রাগ করো না গোল্লা দাদা, দিচ্ছি কথা রাতে, যা দেবেন মা সবই খাবো, সিদ্ধ কিংবা ভাতে।
বাহ, এই তো লক্ষ্মী সোনা। এবার শোনো, ভীষণ দামি শর্ত একটা বলি।
আবার শর্ত?
হ্যাঁ, পড়াশুনো না করিলে আমি তবে চলি।
পড়াশোনা? ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ পড়াশোনা করি তো, স্কুলে যাই যে।
শুধু স্কুলে গেলেই চলবে না,
স্কুলে গেলে চলবে না?
না, বাড়িতেও নিয়ম করে সকাল সন্ধে পড়তে বসতে হবে।
পড়াশোনা করতে পারবো না, অসম্ভব।
এই ছোকরা, আমায় রাগিয়ে দিও না কিন্তু, আগুন পোড়ায় সব সয়েছি, এখন কেবল ভুলি।
ওরে বাবা রে।
গোসা হলেই কামড়ে দেব, নয় মিছে বুলি।
আচ্ছা আচ্ছা, রাগ করো না রসগোল্লা দাদা, পড়াশোনা করার কথা ঠিক বলেছো দাদা, বাবার কথা সব শুনিব, দেব না আর বাধা।
বাহ, এই তো চাই আমার লক্ষ্মী সোনা।
গোল্লা দাদা, মদ কি দিলে গালের মধ্যে পুরি, অমত হলে বলেই দিও, নেই তো জুড়াজুড়ি।
এবার আমায় খেতেই পারো মানুষ দাদা ভাই, তোমরা সবাই ভালো থেকো, এটাই কেবল চাই। বুঝেছ?
এই, কি হচ্ছে? এই, কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে?
অয়ন, অয়ন, কি রে, স্কুল থেকে ফিরেই স্কুল ব্যাগ মাথায় দিয়েই ঘুমিয়ে পড়েছিস?
এই, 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 কি হচ্ছে?
নে নে, ওঠ, চোখে মুখে জল দিয়ে খেয়ে নে। দেখ ফ্রিজে রসগোল্লা রাখা আছে, ওখান থেকে একটা বের করে খাস। আয় আয়।
এবার দিদি কি বলছে?
তাহলে এতক্ষণ যে ঘটনা ঘটছিল তা সব স্বপ্ন? তা হোক, তবে রসগোল্লা দাদা কিন্তু কথাগুলো মন্দ বলেনি। হ্যাঁ, আজ থেকে রসগোল্লা দাদার কথাগুলো মেনে চলবো। হ্যাঁ। মা, মা, ও মা!
দেখছেন A S R news.